বন্ধুরা good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আরেকটা ভিডিওর সাথে এসে গেলাম তোমাদের সামনে। ব্লগার হয়ে উঠেছে আর কি, রোজ ভিডিও দিচ্ছি।
এটা কি খাবে না ফেলবে?
হ্যাঁ, শিকিয়ার রাখো রাখো। তো এগুলো কি করতে রেখেছো বন্দনাদি? এই যে এই যে বেলুন ওড়ানো, এগুলো এগুলো কি করতে?
বেলুনের মানে কি?
এই এই কৌটোটার ভেতর কি আছে এগুলো?
এটা মধ্যে
হ্যাঁ ফেলো না। ভিডিও করতে এসে প্রথমেই মানে বেজরা ঘটায় এই মহিলাটা আমায়।
আর কি করবো?
হ্যাঁ,
এগুলো থাকবে তো,
ওগুলোকে ঠেলে দাও ইসের দিকে।
ঠিক আছে।
হ্যাঁ, তো এসে গেলাম আরেকটা ভিডিওর সাথে। আজকে হচ্ছে সোমবার, ঘড়িতে এখন পাক্কা এগারোটা দশ। আর এখন রীতিমতন গোছ গাছ বন্দনাদি করছে, তাক ঠাকগুলো একটু পরিষ্কার করছে, কারণ গতকালকে, গতকাল না আগামীকাল গণেশ পুজো। তো যতটুকু এখানেই ব্যবস্থা করা হবে এই এইখান সামনেটায়, তো যতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া যায় ততটুকুই করে দিচ্ছে। কোনো কাজে লাগবে না, বাদ দিয়ে দাও, করে দিচ্ছে। তো আমাকে ডাকলো যে একবার এসে দেখে যাও বৌদি কোন জিনিসগুলো এগুলো। আর আমার এইখানের এই যে ইচিং, এই যে দেখছো তো চুলকে এই সমস্যা, চোখটা একটু ঠিক হয়েছে এটা দেওয়াতে। এখানে তো কাল রাতে ফুলে উঠেছিল, এটা ফুলে উঠেছিল, মানে চলছে আমার, জানো তো, কমছে বাড়ছে কমছে বাড়ছে। আচ্ছা বন্দনাদি কী করছে একবার তোমাদের দেখিয়ে দিই। এমনি তো পরিষ্কার হয়ে গেছে। ওর মালপত্রগুলো তাকে ঢুকিয়ে দেবে নাকি?
হ্যাঁ,
শিশিগুলোকে ওই বাটিটার মধ্যে ঢুকিয়ে দাও,
চেয়ার ভাঙলাম জানি না।
আস্তে করে ওঠো। শিশিগুলোকে এই কৌটোটার ভেতরে ঢুকিয়ে দাও, বাইরেটা তাহলে পরিষ্কার।
দাঁড়ান না, এটা কি লাগবে?
কি না, এই যে সব এত মালপত্র বেরিয়েছে, এগুলো সব ছাঁটাই হচ্ছে।
চৌকিটা পড়ে আছে,
এই টেবিলটা এখান থেকে সরে যাবে, টেবিলের এই কাগজপত্রগুলো নিচে ঢুকে যাবে।
এটা পুরো নিয়ে গেছে।
তো এই আপাতত এই সাদা বক্সটার ভেতরে চেপে চেপে রাখো, বাইরেটা যাতে না থাকে। ওই ওই ওষুধের স্ট্রিপটা রেখেছো তো, যেটা নিয়ে গিয়ে
এটা রাখলাম না দাদা,
এই যে এই যে হাম রেডি হো গিয়া, রেডি হয়ে গেছি। এই শাড়িটাই পরলাম। এই যে কেমন লাগছে বলো, কিন্তু কেমন লাগছে মুখ আমার একদম দাগড়া দাগড়া হয়ে আছে। হ্যালো করো, হ্যালো করো, এই হ্যালো কর, হ্যালো কর।
একটু রেস্ট নিতে দে মেয়েটাকে। তুই হাই হ্যালো কর একটু।
এই যে টুম্পা হ্যালো করছে, সবাই হ্যালো করো, এই হ্যালো করো।
ভালো হয়েছে, ফোন থাকলে ফোন দেখতো। হাই।
বাবা ও তো পড়িয়েই যাচ্ছে। কয়েকটা বাসন তো ধুয়ে ফেলেছে, আর কয়েকটা আছে। আর এই যে চিন্টু বন্দনাদি রেডি হতে গেছে ওই ঘরে।
তো এসে গেছি, আসার পরে তো তোমাদের দেখালাম বাসনগুলো বন্দনাদি খানিকটা ধুয়ে রেখেছে, আর কয়েকটা আছে কালকে হয়ে যাবে। আর আমার এই ফেসে এই দেখো, এই যে যেটা র্যাশের জিনিসটা, এই যে, তো আমি যে ক্রিমটা বা জেলটাকে আমি ডাউট করছি, আমি ভাবছি যে এক সপ্তাহ ওটাকে অফ দিই, অফ দিয়ে দেখি যে কোনো রকম কোনো জিনিস ঠিকঠাক হয় নাকি। একান্ত যদি না কমে তো স্কিনের ডাক্তার দেখাতেই হবে, কারণ স্কিন প্রচণ্ড পরিমাণে ইয়ে হয়ে যাচ্ছে। আর যেখানে চুল করছে, এই যে যেমন এই এরিয়াটা, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ এই এরিয়াটা, ঠিক আছে, তারপরে এই যে চোখের এই যে এই সাইডগুলো, এগুলো, তো এগুলোতে না প্রচণ্ড পরিমাণে কিন্তু মানে ইচিং হচ্ছে, তোমরা লক্ষ্য করছো হয়তো। তো আন্দাজ মতন যবে থেকে এই ক্রিম জেলটা ইউজ করা শুরু করেছি তবে থেকেই কিন্তু এই জিনিসটা আমার হচ্ছে। সেই কারণের জন্য এখন এক সপ্তাহ এটাকে অফ দিই, দেখি অফ দিয়ে যে কোনো রকম কোনো কী বলে ওটাকে সলিউশন হয় কি না, না হলে একান্ত তাহলে তখন এই করতে হবে। আর এই যে আমার চিন্টুবাবু স্কুল থেকে এসে একটু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল, এখন এই যে উঠেছে, ওই যে দাঁতটা দেখাচ্ছে দেখো। এখন ঠিক আছে একটু? আন্টিরা সব জিজ্ঞেস করছিল,
না, ব্যথা করছে মাড়িতে,
একটু একটু তো পেন থাকবেই, কিন্তু তাড়াতাড়ি রিকভার করেছে।
রক্তটা চলে গেছে।
হুম একদমই। কিন্তু সেই দিনকে রাতে খুব কষ্ট পেয়েছে, প্রচণ্ড ব্যথা হচ্ছিল সেদিন আমি দেখেছি তো, মানে চট ছটফট করছে ব্যথার চোটে একদম। সানি ঘুমাচ্ছে এখানে, বন্দনাদি রেডি হচ্ছে, ও বেচারি এবার কাল সকাল সকাল আসবে, কাল থাকবে বন্দনাদি।
কাল আসবে না পিসি?
হুম পুজো তো কালকে, বলছি কাল তো থাকবে, এটা বললাম।
তা তুমি কি বলছো থাকবে না? কাল পিসি থাকবে?
থাকবে না, বিকেলে পুজো তো সন্ধ্যেবেলায়। দরজাটা আটকে দে, বেশি বেরোবে।